তাই দয়া করে ভিড় করে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। সকল দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা এগিয়ে চলুন, ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না, ভিডিও করুন, এগিয়ে চলুন, দয়া করে ছবি তুলবেন না, অযথা ভিড় করবেন, ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। আমাদের পুলিশ কর্মীরা আপনাদের ফোন নিয়ে নিলে সেই ফোনটি কালেক্ট করার জন্য আপনাদের লোকাল থানায় যোগাযোগ করতে হবে। তাই অযথা ছবি তোলার জন্য সময় নষ্ট করবেন না, ভিডিও করতে করতে এগিয়ে যান। পিছনে অসংখ্য দর্শনার্থীরা অপেক্ষা করে রয়েছে, তাদের দেখার সুযোগ করে দিন। সাবধানতা অবলম্বন করে এগিয়ে চলুন, ঠেলাঠেলি করবেন না, অযথা ভিড় করবেন না, দাঁড়িয়ে পড়বেন, এগিয়ে চলুন, ছবি তোলার জন্য সময় নষ্ট করবেন না। আমাদের আপনাদের মোবাইল নিয়ে নিলে সেটি লোকাল থানা থেকে কালেক্ট করতে হবে, তাই দয়া করে ছবি তোলার জন্য সময় নষ্ট করবেন না। ভিডিও করতে করতে এগিয়ে চলুন, পিছনে অসংখ্য দর্শনার্থীরা অপেক্ষা করে রয়েছে, তাদের দেখার সুযোগ করে দিন।
They are real.
সকল দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা দয়া করে ভিড়ে ঠেলাঠেলি করবেন না, সাবধানতা অবলম্বন করে এগিয়ে চলুন, ছবি তোলার জন্য অযথা দাঁড়িয়ে পড়বেন না, ছবি তোলার জন্য দাঁড়িয়ে ভিড় করবেন না, ভিডিও করুন, ভিডিও করতে করতে এগিয়ে যান। আমাদের পুলিশ কর্মীরা আপনাদের ফোন নিয়ে নিলে লোকাল থানা থেকে গিয়ে কালেক্ট করতে হবে। দয়া করে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। ভিডিও করুন, ভিডিও করতে করতে এগিয়ে চলুন। অসংখ্য দর্শনার্থী অপেক্ষা করে রয়েছে, তাদের দেখার সুযোগ করে দিন। মণ্ডপে দাঁড়িয়ে ছবি তুলে ভিড় করবেন না, অযথা ছবি তোলার জন্য সময় নষ্ট করবেন না। ভিডিও করুন, ভিডিও করতে করতে এগিয়ে চলুন।
এটা হয়েছিল বেনারসের কোনো একটা মন্দির হবে, আর ওখানে এই সাধুগুলো দেখলে ওরা অরিজিনাল। ওকে।
সকল দর্শনার্থীদের জানাচ্ছি, দয়া করে ভিড়ের মধ্যে ভিড় করবেন না, সাবধানতা অবলম্বন করুন।